দেখা করতে পারেননি। তাদের একজন কমান্ডার উপহার গ্রহণ করে তা নবীর কাছে নিয়ে গিয়েছিলেন, কিন্তু দুঃখজনকভাবে সুলাইমান উপহার গ্রহণ করেননি। তিনি আমাদের কাছে উপহার ফিরিয়ে দিয়েছেন। তারা সুলাইমানের বার্তাও জানিয়ে দিল। এটা শুনে রানী মাথা নিচু করে চিন্তায় পড়ে গেলেন। সুলাইমান তার উপহার গ্রহণ করেনি, দূতেরাও স্বাগত জানাননি। তিনি তাই তাদের কাছে আরও বিস্তারিত জানতে চাইলেন। তারা যা কিছু দেখেছে সব কিছু তিনি বুঝলেন। তিনি বুঝলেন সুলাইমান কেবল একটি জিনিসই গ্রহণ করবেন, তা হল আত্মসমর্পণ। দূতেরা সুলাইমানের বাহিনীর শক্তির বর্ণনাও দিল। রানী যখন শুনলেন যে তার বাহিনীতে জিন ও পশুরাও রয়েছে, তখন তিনি উপলব্ধি করতে পারলেন পরিস্থিতি কতটা গুরুতর। যদি তিনি যুদ্ধের পথ বেছে নেন তাহলে তিনি হয়তো সবকিছু হারাতে পারেন। এখন কেবল একটি পথ বাকি, অন্য কোনো উপায়ে সুলাইমানকে বোঝানোর চেষ্টা করা। তিনি উপহারের দিকে তাকিয়ে গভীরভাবে চিন্তা করতে লাগলেন।